বাড়াইছে রে, বাড়াইছে। খালি নল্লি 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 নল্লি।
মল্লি।
ডলার ভাই, কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ ভাইয়া, ভালো ভাইয়া, ভালো।
গরুর গোস্ত খাইতেছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ খারাপ চলছে ভাইয়া।
কালাভুনা চলতেছে? এই যে
120 টাকা খালি।
দাম কি কোনো উঠানামা করাইছেন?
না না ভাই, এই 120, হ্যাঁ 120।
120 থাকবে তো? পূর্বা সেন্তাবাড়ি হাটে ডলার ভাইয়ের এই যে ডালিয়াটা গরুর কালাভুনা খাইতে।
হ্যাঁ ডালিয়াটা
বন্ধু, গরু কিনতে আইসা গরুর গোস দেখামু না, নল্লি পুরাই।
এ কামড় রে,
বন্ধু, ডলার মামার নল্লি।
খালি নল্লি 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 নল্লি।
মল্লি। ক্লিয়ার।
এই যে আজকে লইছি, আসছি কই তেবারিয়া হাটে। আজ তেবারিয়া হাটে ভরপুর নল্লি বাইরে যাইতেছে। কুন্ডা থুইয়া কুন্ডা।
ডলার বাবার হোটেল লাইলে বাজে।
এই যে ডলার বাবা, এই যে ডলার মামার হোটেলে ডালি পট্টি ধরবো আর বাড়াবে। এই খালি একটা বাড়াইছে। আগে শুরু করি গরুর কালাভুনা দিয়ে রে। বিসমিল্লাহ।
মার মার মার, ইস,
এই যে এ বরবর কিরে, এত আগে বাড়া গেলে তো লস, টেহা লস। এটা ঢুকাইলো ঢুকাইলো,
ঢুকাই দে, ঢুকাই।
মেলা হিট হয়েছে তো, আগে বাড়াতো না, আপনাদের হিটের এখন দেখি
কারণ আগে নুল সাইজটা করে লই,
আমার সীমিত আকারের মাল
খেঁচানি হবে।
বুঝা যাইতেছে?
হ্যাঁ,
এই
মারা মারা বাড়াইছে রে।
এই তো, এই বাড়াইছে রে, বাড়াইছে।
হ্যাঁ,
এই আ আ হ্যাঁ, উ উ মালে ভরপুর, মালে ভরপুর।
প্রচুর মাল।
এই যে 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 এই যে এই যে খালি নল্লি রে।
কর্মরা কর্মরা,
আহ,
ঠিক আছে।
পেট বইরা গরুর গোস্ত খাইবেন,
একদম দোকান ভাই,
পুষ্কুনিত গিয়া বয়ে থাওয়ার লাগবো না। এই যে শিখালেন, ঠিক আছে, ধরবেন।
বড় ভাই কালা বড় তোমার চিনি না কোনো। ভাত লাগা, ভাত লাগা, ভাত লাগা, ভাত লাগা।
আল্লাহ হাফেজ।